খুবই মজাদার রসমালাই এবং খুবই সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি ছানাটাকে তৈরি করে নিয়েছি। দুধটা যখন বলক হয়ে আসবে তখনই আমি এর ভেতরে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দিয়ে আমি ছানাটা কেটেছি। আপনারা চাইলে দইয়ের পানি অথবা লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এরপর ভালো মতো ধুয়ে নিয়ে আমি ছেঁকে নিয়েছি একটা কাপড়ের সাহায্যে। ঠিক এই অবস্থায় এলে আমি ছানাটা নামিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে খুব ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। সফট একটা ডো তৈরি হবে। আমি এই ছানার ভিতরে আর কিছুই ব্যবহার করিনি। ছানাটাকে এবার বল করে নিচ্ছি, ছোট ছোট মিষ্টির আকারে গড়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি তৈরি করে নিয়ে এরপরে আমি প্রথমে শিরাতে দিয়ে দিব। শিরাটা তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ চিনি নিয়েছি এবং পাতলা শিরা তৈরি করছি। চিনিটা গলে যখন পানিটা এভাবে বলক চলে আসবে তখনই মিষ্টিগুলো একে একে পানির ভেতরে দিয়ে দিব। কিছুক্ষণ ঢেকে নিয়ে আমি জাল করেছি। 10 থেকে 15 মিনিট আমি জাল করেছি। এরপরে মিষ্টিগুলো তুলে নিয়েছি। আইস ঠান্ডা পানিতে আমি মিষ্টিগুলো ঢেলে নিয়েছি। এরপরে দেখিয়ে দিচ্ছি পানিটা চেপে নিয়ে ছেড়ে দেওয়ার পর আবার ওরও ফুলে যায়। আমি আগে থেকেই দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম। এখানে দুধ জাল করে নিয়েছি। এরপরে চেপে নিয়ে মিষ্টিগুলোকে দুধের ভেতরে ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেক। তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন।